ভিডিওর ইন্ট্রো দেখে বোঝা হয়ে গেছে আমি কি নিয়ে কথা বলবো। আজকে আমি কথা বলবো অ্যাপোলো হসপিটাল নিয়ে। আমি গিয়েছিলাম কলকাতাতে অ্যাপোলো হসপিটালে ডাক্তার দেখাতে, বিশেষ করে গ্যাস্ট্রোলজি বা লিভারের ডাক্তার দেখানোর জন্য। সো নর্মালি কী হয় যে বাংলাদেশি যারা আসে তারা সবাই কিন্তু নিউ মার্কেট বা মার্কেট স্ট্রিট এরিয়াতে থাকে, বাট এই অ্যাপোলো হসপিটালটা কিন্তু হচ্ছে নিউ টাউন অবস্থিত। আমি মার্কেট স্ট্রিট থেকে একটা অটো ভাড়া করলাম, অটো ভাড়া করে সোজা চলে আসছি অ্যাপোলো হসপিটালে। তবে আমি আপনাদেরকে অ্যাপোলো হসপিটাল সম্পর্কে জানাবো যে আপনি চাইলে অ্যাপোলো হসপিটালে এসেও অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও ডাক্তার দেখাতে পারবেন। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া বলতে আমি বুঝিয়েছি আপনি অগ্রিম যদি অ্যাপয়েন্টমেন্ট না থাকে আপনি এখানে এসে আপনার পাসপোর্ট দিয়ে আপনি ডাক্তার দেখাতে পারবেন। বাংলাদেশি হলে অবশ্যই পাসপোর্ট ম্যান্ডেটরি। যদি আপনি কলকাতার বাসিন্দা হন বা তার আশেপাশে হন তাহলে সেক্ষেত্রে কিছুই লাগবে না। সো আমি প্রথমবার যেহেতু অ্যাপোলো হসপিটালে যাব কলকাতাতে, আমি এর আগে চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালে গিয়েছিলাম আমার আব্বুকে নিয়ে। সো আমি এখন আবার যাচ্ছি কলকাতার যে অ্যাপোলো হসপিটাল সেটাতে। আমি এটা কম্পেয়ার করার জন্য যাচ্ছিলাম যে আসলে কলকাতারটা ভালো নাকি হচ্ছে চেন্নাইয়েরটা ভালো। তা আমি ওখানকার বেশ কয়েকজন মানুষের সাথে কথা বললাম, তাদের যে কথা বা মতবাদ শুনে আমার কাছে যেটা মনে হইলো যে অ্যাপোলো হসপিটাল যেটা চেন্নাই অবস্থিত সেটা ভালো এটার তুলনায়। তো আমি এখন আপনাদেরকে ভিতরে যাব, ভিতরে গিয়ে দেখাবো কিভাবে হচ্ছে যে আমি অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছিলাম, যেহেতু আমি প্রথমবার একদমই নতুন এখানে দেখাবো। সো আমি হচ্ছে যে এই ঘরটাতে ঢুকে গেছি, এখানে গিয়ে যে অ্যাডমিশনের যে প্রসিজারগুলো আছে সেগুলো ফিল আপ করলাম পাসপোর্ট টাসপোর্ট দিয়ে। দেন আমাদেরকে একটা টোকেন ধরাই দিছে। টোকেন ধরাই দেওয়ার পরে এই যে জায়গাটা, এটা দিয়ে বলছে যে আরেকটা হসপিটাল আছে, মানে আরেকটা ভবন আছে, সেই ভবনে যাওয়ার জন্য। এই জায়গাটা মোটামুটি যেতে তিন থেকে চার মিনিট সময় লাগে। আমাকে হচ্ছে ওরা রুম নাম্বার দিয়ে দিচ্ছে আমাকে কোন কোন ফ্লোরে যেতে হবে, আর যেহেতু আমি বাংলাদেশ থেকে নতুন আসছি। সো আমি যখন এই ফ্লোরে চলে যাই, এখানে যাওয়ার পরে এই যে ইনফরমেশন ডেস্ক যেটা আছে এখানটায় আমাকে আবার নতুন করে হচ্ছে আবার ফর্ম ফিল আপ করতে হবে এবং পাসপোর্ট টাসপোর্ট দিয়ে আমাকে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। দেন আমি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আমি এই যে ওয়েটিং যে এরিয়া সেখানে বসেছিলাম। আমাদের ডাক্তার দেখানোর জন্য ফি লাগছে এক হাজার রুপি বাংলা, যেটা বাংলা কনভার্ট করলে প্রায় তেরোশো সামথিং একটা টাকা আসে। সো আমি এদের এখানে একটা জিনিস ভালো পাইছি, সেটা হচ্ছে যে এখানে ডাক্তাররা যখন আপনাকে দেখবে, আপনার সব হিস্ট্রি শোনার পরে আপনাকে ওরা ইনিশিয়াল কিছু মেডিসিন দিয়ে দেয়। ওটা খাওয়ার পরে ওরা বলবে যে দুই মাস তিন মাস পরে আপনি আসুন, আসলে ওরা আপনাকে আবার দেখবে। সো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছিল অ্যাপোলো হসপিটাল, যেটা আমাদের বাংলাদেশে খুব বেশি একটা দেখা যায় না, বাট আমাদের দেশেও হয়, বাট আমার কাছে অ্যাপোলোর এই ব্যাপারটা খুবই সুন্দর লাগছে। সো আমি যাকে ডাক্তার দেখানোর জন্য নিয়ে গেছি তার সব হিস্ট্রি দেখছে এবং হচ্ছে বাংলাদেশের যতগুলো রিপোর্ট নিয়ে গেছে সেগুলো সব দেখছে। দেখে তারপর হচ্ছে যে ডাক্তার ওনাকে কিছু ওষুধ সাজেস্ট করলো, বললো যে আপনি এগুলো খান, এক মাস পরে আমার সাথে আবার দেখা করেন। তবে ওরা একটা জিনিস বলছে যে আপনি চাইলে যখন বাংলাদেশ থেকে আসবেন, বাংলাদেশে যে রিপোর্টগুলো আছে সেগুলো নিয়ে আসলে নিয়ে এসে আমাদেরকে দেখাইলে হবে। মানে হচ্ছে যে আপনি অ্যাপোলো থেকেই দেখাইছেন বলে যে অ্যাপোলোতেই আপনি সব টেস্ট করাইতে হবে এমন কিছু না, আপনি বাইরে থেকে আপনার কনভেনিয়েন্ট যে জায়গাটা আছে সেখান থেকে টেস্ট করাইলে ওদের কাছে দেখাইলে হবে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ বাংলাদেশে অনেক হসপিটালে কিন্তু এটা অ্যালাউ করে না, বেশ কিছু হসপিটাল করে, বাট বেশিরভাগই দেখা যায় করে না। ডাক্তারকে দেখানো শেষ করে আমরা এখন চলে যাচ্ছি, আমরা এখন এখান থেকে ডাক্তার দেখা শেষ করে আমরা চলে যাবো কলকাতার গভর্নমেন্ট হসপিটালে। সো এটা একটা মজার বিষয় হয়েছে গভর্নমেন্ট হসপিটালে যাওয়ার পরে। সো বিষয়টা নিয়ে আমি নতুন আরেকটা ভিডিও করব। আর অ্যাপোলো হসপিটাল নিয়ে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টস করে জানাবেন, বা কিভাবে প্রসিজার করতে হবে সেই সম্পর্কে আমি আপনাদেরকে জানাই দিব। আর বর্তমানে যেহেতু ইন্ডিয়ান ভিসা বন্ধ আছে, সেভাবে আপনি এখন কিভাবে আপনারা মেডিকেল ভিসা পাবেন সেটা আমি আপনাদেরকে জানাই দিব। কারণ হচ্ছে এখন দেখা যায় যে দালাল ধরে ভিসা করতে হয়, বাট আমি মনে করি যে এত কঠিন হওয়া বিষয়টা এত কঠিন না, আপনি চাইলেই নিজে সব ডকুমেন্টস রেডি করে ভিসা করতে পারবেন। সো আমি অলরেডি বর্তমান সময়ে একটা ভিসা মেডিকেল ভিসা করে দিয়েছি। সো আপনার যদি লাগে আমাকে কমেন্টসে জানাবেন, আমি আপনাকে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।